আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তারপরে খেজুর আর চীনা বাদাম সব মিলিয়ে আমি একটা লাড্ডু তৈরি করব, যেটা সকালে বাসি পেটে খেলে শরীর অনেক ভালো লাগে, সুস্থ লাগে। আমি সব উপকরণগুলো একসাথে নিয়ে ধুয়ে রেখেছি। এখন সব ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দিয়ে আমি একটু দুধ দিব আর মধু দিব। আমার কুমড়া বিচি এগুলো ছিল না, ওই জন্য যেগুলো আছে এগুলো দিয়েই করেছি। কিন্তু এগুলো দিয়ে খেয়েও দেখবেন অনেক ভালো লাগে। সব কিছু সবসময় তো থাকে না, অল্প কিছু উপকরণ দিয়েই যদি করেন সেটাও আপনার শরীরের জন্য ভালো। কারণ সব সময় সব কিছু হাতের কাছে থাকে না, হাতের নাগালের বাইরে থাকে, কেনারও সময় হয় না অনেক সময়। আমি অল্প উপকরণ দিয়েই করেছি, আমার অত কিছু ছিল না বাসার মধ্যে, হঠাৎ করে রাতে করে ফেলেছি তো একটা একটা করে খাওয়া হয় না, ওই জন্য একসাথে করে আমি ব্লেন্ড করে একটু চুলায় দিয়ে লাড্ডুর মতো করে একটু তিল দিয়ে রাখছি। তিলটাও উপকার শরীরের জন্য, তিলটা দিয়ে রেখেছি। এর প্রতিদিন সকালে একটা করে খেয়ে ফেলি, এতে আমার শরীর খুব ভালো লাগে, দুর্বলতাটা থাকে না। আপনি কাজ করবেন, আপনার অত দুর্বল লাগবে না। কারণ আমরা মেয়ে মানুষ তো সবসময় সব কিছু খাই না, কাজ থাকলে আর কোনো কিচ্ছু করতে চাই না, নিজের খাবার দিকে খেয়ালও করি না। যার জন্য আমি এটা করে একটা করে লাড্ডু খাই, আর একটা ডিম খেয়ে ফেললে দেখবেন সারা দিন এনার্জি থাকবে। আমি এটা খুব বেশি সময় নাড়াচাড়া করব না, আমি একটু সামান্য ঘিও দিয়ে দিব। ঘিটাও শরীরের জন্য ভালো, একটু ঘিও দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে 10 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। যেহেতু একটু গুঁড়া দুধ দিয়েছি, এর সাথে পানি দেওয়া লাগছে, এই জন্য একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে ফেলবো। আর ঠান্ডা না হলে তো হাত দিয়ে কাজটা করা যাবে না, এজন্য ঠান্ডাটা করেই আমি লাড্ডুটা বানাবো, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন এবং আপনারাও ওইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, শরীরটা অনেক ভালো লাগে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে ফেলবো, কারণ অনেক বেশি শক্ত করব না, আমি একটু হালকা শক্ত করব। তারপরে লাড্ডুটা যখন হাত দিয়ে মাখাবো, ঘি দিয়ে দিয়ে গোল করে ফেলবো, নাহলে হাতের সাথে আটকে যাবে, ওই জন্য ঘি দিয়ে দিয়ে গোল করব। আর তেল দেওয়া যাবে না, সয়াবিন তেল দিলে ওটা খেতে ভালো লাগবে না, ওই জন্য হাতের সাথে একটু ঘি লাগিয়ে তারপরে বানাবো লাড্ডুটা। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে শরীরের জন্য ভালো লাগে কি না। খাবারটা তো অনেক হেলদি, এজন্য খেলে কারোরই অপকার হবে না, উপকারই হবে। কারণ মধুটাও খাওয়া যাবে, চিনি তো দেই নেই, খেজুরের মিষ্টিটা আছে, সব মিলিত হয়ে খাবারটা পুরাটাই হেলদি খাবার হয়েছে। ওই জন্য শরীরটাও ভালো লাগে, মানে আপনি দুর্বলতাটা টের পাবেন না। আমি তিলটা হালকা ভেজে নিয়েছি, একদম কাঁচা তিল দিয়ে নেই, হালকা ভেজে নিয়ে তারপরে উপরে দিয়েছি। তো দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগছে। এই যে আমি বানানো শুরু করে দিয়েছি, একটা একটা করে বানিয়ে রেখে পরে আপনাদের দেখাবো পুরাটাই। মানে বানাইতে ভালোও লাগছে, খেতেও ভালো লাগছে। আর যেহেতু আমার ভাইয়ের ছেলেটাও ছিল, দুইজন একসাথে দাঁড়াই দাঁড়াই করছি কাজটা, ভালো লাগছে। কত গল্পে গল্পে কাজগুলো হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।